ভারত এবং চীনের মধ্যকার সীমান্ত বিবাদ একটি দীর্ঘদিনের জটিল সমস্যা। উভয় দেশের সীমানা স্পষ্টভাবে নির্ধারিত নয়। বিশেষ করে লাদাখ এবং অরুণাচল প্রদেশের সীমান্ত রেখা নিয়ে বারবার এই দেশ দুটির মধ্যেও উত্তেজনা সৃষ্টি হয়েছে। এরই মধ্যে ভারতের ভূখণ্ড দখল করে নতুন দুই প্রশাসনিক অঞ্চল ঘোষণা করল চীন। চীনের উইঘুর মুসলিম অধ্যুষিত সিনজিয়াং প্রদেশে আরও দুটি নতুন প্রশাসনিক অঞ্চল ঘোষণা করেছে দেশটির সরকার। তবে পার্শ্ববর্তী ভারতের দাবি, নতুন এই দুই অঞ্চলে তাদের লাদাখের ভূখণ্ডের কিছু অংশ যোগ করে নিয়েছে চীন। এরই মধ্যে বিষয়টি নিয়ে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে বেইজিংয়ের কাছে আপত্তি এবং প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। গত তিন জানুয়ারি ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে এনডিটিভি। ভারতীয় সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী গত সাতাশ ডিসেম্বর চীনের সরকারি বার্তা সংস্থা সিনহুয়া উত্তর পশ্চিম চীনের সিনজিয়াংয়ে এই দুটি কাউন্টি প্রতিষ্ঠার কথা জানায়। তাদের খবরে বলা হয়, সিনজিয়াংয়ের সরকার হোটন প্রিফেকচারের অধীনে হেআন কাউন্টি এবং হেকাং কাউন্টি নামে দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। চীনের কেন্দ্রীয় কমিটি এবং রাষ্ট্রীয় পরিষদ এ দুটি নতুন কাউন্টি অনুমোদন করেছে, যা হোটন প্রিফেকচারের অধীনে পরিচালিত হবে। তবে শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, এই তথাকথিত কাউন্টির কিছু অংশ লাদাখের ভেতরে পড়ে এবং ভারত কখনোই এই এলাকায় চীনের অবৈধ দখলদারিকে স্বীকৃতি দেয় না। তিনি বলেন, আমরা হোটন প্রিফেকচারের অধীনে দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার ঘোষণা দেখেছি। তথাকথিত এই কাউন্টিগুলোর কিছু অংশ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের ভেতরে পড়ে। আমরা কখনোই এই এলাকায় চীনের অবৈধ দখলদারিত্ব স্বীকার করিনি। রণধীর জয়সওয়াল আরও বলেন, নতুন কাউন্টি তৈরির বিষয়টি এই এলাকায় ভারতের সার্বভৌমত্ব নিয়ে আমাদের দীর্ঘদিনের ও ধারাবাহিক অবস্থানের উপর কোনো প্রভাব ফেলবে না। চীনের অবৈধ এবং জোরপূর্বক দখলকে ভারত বৈধতা দেবে না। আমরা চীনা পক্ষের কাছে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে কঠোর প্রতিবাদ জানিয়েছি। সম্প্রতি দীর্ঘদিনের আলোচনার পরে ভারত ও চীনের মধ্যে একটি সীমান্ত জটিলতার সমাধান হয়। ফলস্বরূপ পূর্ব লাদাখ সীমান্তে দুদেশেই নিজেদের সেনা প্রত্যাহার করে নেয়। কিন্তু সবশেষ এমন ঘটনায় দুই দেশের সম্পর্কের বিষয়টি আবারও নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।